আজকে আমরা এমন কিছু আঁকি যা খুব কম জায়গা নেবে, ঠিক আছে? বলছে বিন্দু কাকে বলে? বিন্দু হচ্ছে এমন একটা রেখা, বলছে এই ছোট্ট দাগ যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এতই কম যে সাধারণভাবে মাপা যায় না, এই ছোট্ট দাগগুলিকে বিন্দু বলে। এই যে এইভাবে দিলাম, এটাকে কি বলবি আমরা? বিন্দু বলি। আচ্ছা, বিন্দু দিয়ে আমরা কি করি? রেখা আঁকতে পারি। বলছে রেখা কাকে বলে? এবার এখানে দেখো রেখা, বলছে রেখার দুই প্রান্ত বিন্দু এ বি নির্দিষ্ট থাকে তাকে রেখা রেখা অংশ বলে। যেমন এখানে দুটা বিন্দু দিয়ে একটা টান যোগ হয়ে গেল, এটাকেই কি বলবো আমরা? রেখা বলবো, ঠিক আছে? তারপর নেক্সটে চলে যাও। বলছে আমরা ধরে নাও এইভাবে ছবিগুলো আঁকলাম, দেখো এখানে একটা বিন্দু, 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 তার মানে অনেক দিকগুলো বিন্দু দিয়ে আমরা একটা রেখা তৈরি করলাম। এবার দেখো নেক্সট পেজে চলে আসো। এবার বলছে সমবিন্দু কাকে বলে? বলছে একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যে সকল রেখা সরল রেখা আঁকা হয় তাকে সমবিন্দু বলে। কিভাবে ব্যাপারটা? ধরে নাও আমি এইভাবে একটা টান দিলাম, আবার এইভাবে, আবার এইভাবে, আবার এইভাবে। দেখো কি বলছে, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে, দেখো একটা নির্দিষ্ট বিন্দু মানে কি, এই যে এখানে একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যে সকল সরল রেখা আঁকা হয় তাকে কি বলা হয়? সমবিন্দু সরল রেখা বলে। তার মানে এটার নাম কি? এটার নাম হচ্ছে সমবিন্দু সরল রেখা, ঠিক আছে? এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে যে একটি সমবিন্দু সরল রেখার ছবি এঁকে দেখাও, ঠিক আছে? এবার দেখো বলছে এ বি বিন্দু দিয়ে একটি বা কেবলমাত্র একটি সরল রেখা তৈরি করা যায়। মানে আমরা যখন কি করি, দুটা বিন্দু নিয়ে নিই, দুটা বিন্দু নিয়ে নিই, তখন সবসময় কটা সরল রেখা আঁকা যাবে? সবসময় একটাই সরল রেখা আঁকা যাবে, যেটার নাম হচ্ছে এ বি, একটি কি সরল রেখা, ঠিক আছে? এবার দেখো কি বলছে এখানে, এটা ভালো করে এবার বুঝো তোমরা কি বলছে। বলছে তাই একটি সরল রেখার পর একটি, দুটি বা তিনটি অসংখ্য বিন্দু আছে। যেমন কি এখানে কি যে একটা সেটার পর এ বি সি অনেকটি বিন্দু আছে, এইরকম তিনের বেশি বিন্দু দিয়ে, এরকম তিনটার বেশি বিন্দু যার একই সরল রেখায় আছে তাকে সমরেখ বিন্দু বলা হয়। মানে এই যে দেখো এখানে কটা আছে, একটা, দুটা, তিনটা বিন্দুর থেকে বেশিও থাকতে পারবা, যাদের তিনের বেশি বিন্দু থাকবে, মানে এই যে এক দুই তিন, তিনটার বেশি বিন্দু দিয়ে যারা তৈরি হবে সরলরেখা তাদেরকে বলা হয় সমরেখ বিন্দু। আবার যে সকল বিন্দু একই সরলরেখায় নাই তাদের বলা হয় অসমরেখ বিন্দু। মানে কি ব্যাপার, কিভাবে এটা দেখো, সমরেখ দেখো সমরেখ বিন্দু মানে কি, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। দেখো তার মানে আমি এখানে কটা বিন্দু দিলাম, একটা, দুটা, তিনটা, চারটা, আরও দিতে পারি। তার মানে সমরেখ বিন্দু হচ্ছে এটা কি সমরেখ বিন্দু। বলছে সংখ্যাটা দেখা যাচ্ছে একশো চৌষট্টি পেজে বইয়ের। এইরকম তিন বা তিনের বেশি বিন্দু যারা একই সরলরেখায় আঁকে তাকে বলা হয় সমরেখ। আর অসমরেখ কোনগুলো? অসমরেখ ধরে নাও আমি দিয়ে দিলাম এখানে একটা বিন্দু, একটা দিয়ে দিলাম ধরে নাও এখানে, একটা দিয়ে দিলাম এখানে, আর একটা দিয়ে দিলাম এখানে। তার মানে কি এগুলোর একইভাবে মিলছে না, ব্যাকা হচ্ছে। তার মানে অসমরেখ বিন্দু বলছে। আবার যে সকল বিন্দু একই সরলরেখায় নাই, মানে একটা সরলরেখায় নাই, মানে একইভাবে নাই, আলাদা আলাদাভাবে আছে, ঠিক আছে, তাদের কি বলা হয় অসমরেখ বিন্দু। দেখো এখানে উদাহরণ দেওয়া যাচ্ছে, চারটি সমরেখ বিন্দু চার অসমরেখ বিন্দু দিয়ে আঁকতে পারি। তোমাদের যদি আসে পরীক্ষায় সমরেখ বিন্দু আঁকতে এইভাবে আঁকবা, অসমরেখ বিন্দু আঁকলে এইভাবে আঁকতে পারো, ঠিক আছে। এবার দেখো, এবার তার মানে রেখাংশের দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই। রেখাংশের কি আছে? দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই। রেখা কয় প্রকার? দুই প্রকার, একটা সরল রেখা, একটা বক্ররেখা। এবার বলছে সরল রেখা কাকে বলে? বলছে সরল রেখা একটি বিন্দু থেকে অপর বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করে না, মানে যারা একটাই একদম সোজাসুজিভাবে থাকবে তারা দিক পরিবর্তন করবে না, তাদের কি বলা হয় সরল রেখা। আর বক্ররেখা কি? বক্ররেখার উপর একটি বিন্দু থেকে ওই সরলরেখা বরাবর অপর বিন্দু যেতে ক্রমাগত দিক পরিবর্তন করবে। যারা এঁকিয়ে বেঁকিয়ে থাকবে তাদের কি বলা হয়? বক্ররেখা বলা হয়, ঠিক আছে। এগুলো সরল রেখা, এগুলো বক্ররেখা। আবার নেক্সট পেজে চলে আসো, এখান থেকে কি পড়তে হবে? বলবে সমান্তরাল সমান্তরাল সরলরেখা বলছে একই তলে অবশিষ্ট দুই বা তার বেশি সরলরেখা যদি পরস্পরে মিলিত না হয় সেই সরলরেখাগুলো হলো সমান্তরাল সরলরেখা। সমান্তরাল সরলরেখা মানে কি? একই সমতলে ধরে নাও একই দিকে থাকবে, এই যে একই দিকে, একই দিকে, একই দিকে থাকছে, কিন্তু তারা কি হচ্ছে না, মিলিত হচ্ছে না, কিন্তু একই দিকে যাচ্ছে, মিলিত হচ্ছে হচ্ছে না। এটাকেই কি বলা হচ্ছে? এটাকেই বলা হচ্ছে সমান্তরাল সরল রেখা। কি? সমান্তরাল সরল রেখা, ঠিক আছে। এবার বলছে যদি সরল রেখাগুলো পরস্পরকে ছেদ করে তবে তারা পরস্পর ছেদী। মানে কি, এই যে যেমন এখানে একটা পরস্পর ছেদী আমি যদি আঁকি, মানে সরল রেখাগুলো এইভাবে দিয়ে এইভাবে চলে গেল, এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল পরস্পর ছেদ, ঠিক আছে। এটা পরস্পর ছেদী সরল রেখা হয়ে গেল। এবার আমরা নেক্সট পেজে চলে যাই। কি বলছে? এটা বক্ররেখা, সরল রেখা, এটা কি সরল রেখা, এগুলো তোমরা নিজে করবা। এবার বলছে একটা সরল রেখা আঁকি, তো আমরা আগেই এঁকে দিয়েছি, তোমরা খাতায় এঁকে নেবা। এটা একটা সরল রেখা। তারপরে কি বলছে? একটা বক্ররেখা আঁকি, তার মানে বক্ররেখা তো আঁকাই আছে, এই যে তোমরা এখান থেকে এঁকে নেবা, এটা একটা বক্ররেখা। এবার বলছে সমবিন্দু চারটি সরল রেখা আঁকি, সমবিন্দু সরল রেখা, তার মানে সমান সমান আছে সমবিন্দু, এই যে এক দুই তিন চার সমবিন্দু, সমরেখ না বলছে সমবিন্দু চারটি সরল রেখা, তার মানে এই যে সমবিন্দু সরল রেখা, এই যে এই ছবিটা আঁকবা, ঠিক আছে। সমবিন্দু সরল রেখা, এই ছবিটা তোমরা খাতায় বইয়ের মধ্যে ভালো করে এঁকে নেবা। তারপরে কি বলছে? সমরেখ তিনটি বিন্দু, এই যে সমরেখ বিন্দুর ছবি এখানে আঁকা আছে, তোমরা এখানে এঁকে দিবা। তারপরে বলছে দুটি সমান্তরাল সরল রেখা আঁকি, এই যে সমান্তরাল সরল রেখার ছবি এখানে তোমরা এঁকে দেবা, ঠিক আছে। এবার আমরা নেক্সট পেজে চলে যাই। কি বলছে নেক্সট পেজে? বলছে স্কেলের সাহায্যে আমরা নয় সেমি সেন্টিমিটার দৈর্ঘ্য সরলরেখা অঙ্কন করি। আমরা স্কেল নিব, স্কেল নিলাম, কত সেমি বলেছে আমাদের? বলছে নয় সেমি, নয় সেমি। দেখো এবার দেখো মাপটা কোথা থেকে নেবা? শূন্য থেকে, শূন্য থেকে নয় কথাই আছে এখান পর্যন্ত দাগ দিলা, এইভাবে টেনে দিলা। এবার দিয়ে দিলা এ বি, নাম দিয়ে দিলা নয় সেমি। এটা কি সরলরেখা অঙ্কন হয়ে গেল। এবার দেখো এখানে লিখে দেবা এ বি একটি সরল রেখা। এবার দেখো তারপরে কত বলছে? ছয় পয়েন্ট সাত সেমি। এবার ছয় পয়েন্ট সাত সেমি, এবার এক এখানে ছয় আছে, এবার এখানে দেখো পাঁচ ছয় সাত, এই যে সাতে দাগ দিয়ে দাও। এবার কি করবা? সোজাসুজি টেনে দেবা, যোগ করে দেবা, এখানে নাম দিয়ে দেবা এ বি। এখানে কত বলছে ছয় দশমিক সাত সেমি, নাম দিয়ে দিলা এ বি একটি সরল রেখা। এবার কত বলছে নাইন পয়েন্ট ফাইভ সেমি, তার মানে আমরা কত আঁকবো nine point five semi, zero থেকে একদম নাইন পয়েন্ট ফাইভ, এই যে এখানে দেখো ফাইভ লেখা আছে নাইনের পরে। এবার এটাকে সোজাসুজি টান দিয়ে দিলা, এবার নাম দিয়ে দাও এ বি, তোমরা আলাদাও নাম দিতে বলো। কত সেমি বলছে নাইন পয়েন্ট ফাইভ সেমি, লিখে দিবা এ বি একটি সরল রেখা, হয়ে গেল। এবার দেখো এবার ছবিটা কি বলছে এ বি কত সেমি। এবার দেখো জিরো থেকে মান নিয়ে এবার এটার মাপ করো, দেখো জিরো কোথায় আছে, এখানে আছে, জিরোতে বসালাম, জিরো থেকে কত হচ্ছে থ্রি পয়েন্ট ফোর, তার মানে এখানে থ্রি পয়েন্ট ফোর সেমি হয়ে গেল। এবার বিসি নাও, জিরো থেকে এটাও হচ্ছে থ্রি পয়েন্ট ফোর সেমি। এবার সিডি নাও, সি থেকে ডি নাও, জিরোতে বসাও, কত হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান, তোমার কত হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান, দেখি এটা ঠিকই ছিল, থ্রি পয়েন্ট ফোরই ছিল। এবার এটাও নাও, এবার কি আছে ডিএ, ও ডিএ মান নিতে বলছে, সরি প্রথমে নিতে বলেছিল এ বি, এ বিটাও হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান, তার মানে এটা হবে থ্রি পয়েন্ট ওয়ান, আর ডি এটা হবে কত থ্রি পয়েন্ট ফোর, হয়ে গেল। এবার বলছে এ বি কত সেন্টিমিটার, এবার এ থেকে বি মাপো, বড়টা জিরো থেকে নাও একদম কত হয়ে যাচ্ছে এখানে, তার মানে সিক্স পয়েন্ট থ্রি, এটা হচ্ছে কত six point three, A B হয়ে গেল। এবার বিসি নাও, বি থেকে সি, জিরো থেকে এটা কত হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান, তার মানে এটা কত হলো সিক্স পয়েন্ট ওয়ান সেমি। তারপরে সি এ, সি থেকে এ জিরোতে বসাও সিক্স সেমি, তার মানে এটা কত হচ্ছে সিক্স সেমি। এই ছিল আজকে তোমাদের অঙ্কগুলো। ভালো লাগলে ভিডিওটাকে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবা এবং ভিডিওটিকে লাইক করে দেবা।